বান্দাকে এমন জোরে টান মারবে, শরীরের ভিতরে ডুব দিয়ে টান মারবে। ও দুনিয়াওয়ালা পাগলেরা, শরীরের বাহাদুরি করো, ক্ষমতার বাহাদুরি করো, তোমার দেহটা কিন্তু তোমার না, এটা আমার আল্লাহর দান। তুমি শুধু পাহারাদার, পাহারাদার। তোমার দেহটা দিয়েছেন কে? জিব্বা নারায়ণ মায়া লাগায় ডাক দিয়ে বলেন না কে? আমার দেহটা দিয়েছেন কে? আরে আমার মতো কত মানুষ আছে হাত নাই পা নাই, কত মানুষ আছে অন্ধ, কত মানুষ আছে কত বিকলাঙ্গ। আমার আল্লাহ আমার এত সুন্দর অভাব আর সুরত দিয়ে বানাইছে, আহসানুল খালিকিন। ও পাথর ঘাটার বন্ধু, ওই মাওলার দরবারে সিজদা দেওয়ার মতো সময় তোমার আমার একটু হয় না। ফেরেশতারা এসে যখন বলবে বের হ, বের হ, বের হ, মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত দৌড়াবে আর পালাবে, পালাবে। না না, কোরআন বলে যে জালিমুনা ফি গামারাতিল মাউত ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম। জালেমের মরণকালটা হাজির হয়ে যাবে যখন, ও জালেম, ফেরেশতারা এসে বলবে জান বের কর। কত মানুষের জান নেওয়ার জন্য পাগল ছিলি, একটা পিঁপড়া হাত থেকে চেপে মারতে যাবেন, দেখবেন মৃত্যু যন্ত্রণায় কেবল ছটফট ছটফট করে। এ মরণ যন্ত্রণা সবার আছে। দল কিন্তু দুইটা, একটা জান্নাতি আর একটা জাহান্নামী। দেখা যায় গোরস্থান, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ভর। বরগুনার মানুষ মরে, কথা কয় না, মরে। বিগত বছরে যারা বলছে খেলা হবে তাদের বুঝি মরণ নাই। ওই দেখা যায় গোরস্থান, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ভর। ও কবর তুই চাস কি, টাকা পয়সা নেস কি? কবরে ঘুষটুর আছে? জোরে বলা লাগবে, আছে। বাংলাদেশের মানুষ ঘুষ চেনে না, কথা কয় না, চেনে না। হুজুর একটা মসজিদ বানাতে গেল, সেখানে ঘুষ আছে না নাই? সেখানে একটা সিগনেচার নিতে গেলে, স্বাক্ষর নিতে গেলে ঘুষ আছে না নাই? যাদের কাছে মসজিদের আমানতের খেয়ানত হয়ে যায়, যাদের কাছে মাদ্রাসার আমানতের খেয়ানত হয়ে যায়, কালভার্টের রড চুরি হয়ে যায়, তাদের কাছে তেল বস্তা ভরে বাড়ির ভিতরে বাক্সজাত করে রাখেন, ওরা জনগণের নেতা হতে পারে না, জনগণই হতে পারে না, ওরা চোর, কুলাঙ্গার, চোরের জায়গা বাংলার জমিনে দ্বিতীয়বার হতে পারে না, ঠিক কিনা?
আগামীর বাংলাদেশ কোরআন ওয়ালার বাংলাদেশ, আগামী বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ। রাজি আছেন কারা? দুটো হাত রবকে দেখান তারা। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক আমিন। ও কবর তুই চাস কি, টাকা পয়সা নেস কি? কবর বলে টাকা আমি নেই না, ভালো মানুষ পাই না, একটা যদি পাই সালাম দিয়ে আদর করে জান্নাতে পাঠাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান-নাজিআতি গারকা ওয়ান-নাশিতাতি নাশতা। وقال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওই দেখা যায় কবরস্থান, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ভর। বরগুনার মানুষ মরে, কথা কয় না, মরে। বিগত বছরে যারা বলছে খেলা হবে তাদের বুঝি মরণ নাই। জোরে কয় না। একজন রিক্সাওয়ালা, একজন দিনমজুর, একজন ভ্যানওয়ালা কুলিওয়ালা সন্তান পাঠায় মাদ্রাসায় নয় স্কুলে, বিদ্যালয়, বিদ্যাপীঠে। কেন? বলে প্রকৃত মানুষ বানাতে চায়। বিগত 16 বছর সন্তানকে বিদ্যালয়ে পাঠাইছে, যখন বাড়িতে ফিরে সন্তান ব্যাঙের ডাক আর সাপের ডাকের শিক্ষা মা বাবাকে প্রতিদান দিয়েছে তখন কথা কয় না। সন্তান যখন বিদ্যালয়ে যায়, এই আদম জাতকে তারা বানরের জাতে পরিণত করতে দ্বিধাবোধ করে নাই। বাংলার হক্কানি রব্বানি ওলামা কেরামগণ বলেছে, আল্লাহওয়ালারা বলেছে, পীর মাশায়েখগণ বলেছে, এই বিবর্তবাদ নাস্তিক্য শিক্ষা পাঠ্য পুস্তককে আমরা চাই না। এই কথা বলার কারণে আলেমদেরকে তারা জেলে ভরেছেন, জুলুম করেছেন, হত্যা করেছেন, তাদেরকে দেশদ্রোহী বলেন দেশ থেকে তাড়াতে চেয়েছেন। সময়ের ব্যবধানে, সময়ের পরিবর্তনে দেখা গেল আদমের সন্তানেরা সোনার বাংলায় সম্মানের সাথে রয়ে গেছে। বানরের জাতেরা বাংলামি করতে করতে চোরের মতো পালায়া বাংলার জমিন সরাসরি কিনা। ওই দেখা যায় কবরস্থান, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ভর। ও কবর তুই চাস কি, টাকা পয়সা নেস কি? কবরে ঘুষ আছে, জোরে বলা লাগবে, আছে। বাংলাদেশের মানুষ ঘুষ চেনে না, কথা কয় না, চেনে না। হুজুর একটা মসজিদ বানাতে গেল, সেখানে ঘুষ আছে না নাই? সেখানে একটা সিগনেচার নিতে গেলে, স্বাক্ষর নিতে গেলে ঘুষ আছে না নাই? যাদের কাছে মসজিদের আমানতের খেয়ানত হয়ে যায়, যাদের কাছে মাদ্রাসার আমানতের খেয়ানত হয়ে যায়, কালভার্টের রড চুরি হয়ে যায়, তাদের কাছে তেল বস্তা ভরে বাড়ির ভিতরে বাক্সজাত করে রাখেন, ওরা জনগণের নেতা হতে পারে না, জনতরী হতে পারে না, ওরা চোর, কুলাঙ্গার, চোরের জায়গা বাংলার জমিনে দ্বিতীয়বার হতে পারে না, ঠিক কিনা? আগামীর বাংলাদেশ কোরআন ওয়ালার বাংলাদেশ, আগামী বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ। রাজি আছেন কারা? দুটো হাত রবকে দেখান তারা। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, আমিন। ও কবর তুই চাস কি, টাকা পয়সা নেস কি? কবর বলে টাকা আমি নেই না, ভালো মানুষ পাই না, একটা যদি পাই সালাম দিয়ে আদর করে জান্নাতে পাঠাই। লা ইলাহা, সবাই লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, বল নবী মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বি জিদনি ইলমান নাফিআ, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী বৃহত্তর জেলা, অসংখ্য আল্লাহওয়ালাদের পদচারণায় ধন্য পূর্ণভূমি, বঙ্গোপসাগরের তীর ঘেঁষা বলেশ্বর নদীর তীরে অবস্থিত বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার প্রাণকেন্দ্র হরিণবাড়িয়ার অত্র অঞ্চলের যুব সমাজ এলাকাবাসী কর্তৃক আয়োজিত এক রাত ব্যাপী আজিমুশান বার্ষিক ওয়াজ মাহফিলের সুযোগ্য সুদক্ষ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ওস্তাদুল আসাদিস হযরতুল আল্লাহ হযরত মাওলানা মুহাম্মদ ওমর ফারুক বিন নূর ইসহাক দামাত বরকতুহুম আলিয়া। আজকের মাহফিলে দিগার ওলামা কেরামগণ, বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসা দিন প্রেমিক, ইসলাম প্রেমিক, মর্দে মুজাহিদ যুবক বন্ধুগণ, বৃদ্ধ বাবাজিরা, ছোট্ট সোনামণিরা, পর্দার অন্তরাল মা বোনেরা, সারাদিনের শতকর অবস্থা থেকে উপেক্ষা করে রাতের আরামের বিছানা যখন পিঠ লাগাবো সেই আরামের বিছানাকে হারাম করে কি যেন একটি টানে জান্নাতের বাগানে কে যেন আনে সেই রবের শানে, আকাশ ও বাতাসকে মুখরিত করে রাতের নিস্তব্ধতাকে ভঙ্গ করে সিংহের ন্যায় গর্জন করে মুসলমানের পরিচয় বহন করে ইমানের আওয়াজকে বুলন্দ করে হৃদয়ে সঞ্চিত সমস্ত ভক্তি শরীরে অর্জিত সমস্ত শক্তি কণ্ঠের আগায় উচ্ছ্বাসিত করে উদ্ভাসিত করে প্রাণ খুলে আওয়াজ দিয়ে সমস্বরে কালিমাত শুকর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। হৃদয়ের গভীর গহ্বর থেকে আবেগ, বিবেক, ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধাকে নিবেদন করে দরুদ পাঠ করছি বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি ও দিশারি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর। একেবারে সংক্ষিপ্ত সময়, হাতে গোনা অল্প কিছু সময়, আপনারা যারাই শুনছেন দিন প্রেমিক, ইসলাম প্রেমিক, আমি বিশ্বাস করি, আমি জানি এবং আমি মনে করি, কারণ কোরআনের প্রতি টান আর ভালোবাসা না থাকলে এই জান্নাতের বাগান এখন কানায় কানায় পূর্ণ থাকতো না, ঠিক কিনা বলেন? বরগুনার মানুষ ইসলাম প্রেমিক, এ বরগুনা আল্লাহওয়ালাদের জায়গা। এই আল্লাহওয়ালাদের জমিনকে কোনো বাতিল, রাম বাম নাস্তিককে এক ইঞ্চি জায়গা ছেড়ে দিতে আমরা রাজি নাই, ঠিক কিনা? আজকে আমরা সংক্ষিপ্ত আকারে দুইটা দল চিনে যাব। কয়টা? জোরে গণ। বাংলাদেশে 48টার উপরে নিবন্ধনকৃত দল আছে, রাজনৈতিক দল।
কিন্তু কোরআন কয় মোল্লার কথা নয়, আল্লাহ। পীর মাশায়েখদের কথা মানতে চায় না যে হুজুরের বাবার কিসে কইতেছে, মানবেন না আল্লাহর কথা। বাড়িতেই মিলাবেন, পারলে বাংলা কোরআন খুলেন, দেখেন, বুঝবেন, শুনবেন। একদম বানানো কোন কথা বইলে গেলাম যা আপনি ধরবেন না, মাথায় বুঝবেন এরকমও না। দেখেন আলেম ওলামারা কি বলে, গাইডলাইন হলো কোরআন। গাইডলাইন কি? আলেমরা কয় কোরআন দিয়ে, মোল্লার কথা আল্লাহর, আমার আল্লাহর কথার সাথে যারা দেয় পাল্লা, আমার আল্লাহ রাখে না তাদের ঘরের কল্লা। দল হবে দুইটা, কয়টা? আর জোরে। একটা হচ্ছে হিজবুল্লাহ আর একটা হচ্ছে হিজবুল শয়তান। একটা আল্লাহর দল আর একটা। হ্যাঁ যুবকেরা, মন কান লাগায় শুনবা, তুমি নিজেই বুঝবা। শয়তানের দলে ছাইকা নামাজ রোজা বাদ দিয়া ইসলামের বিরোধিতা কইরা জান্নাতে যাওয়া যাবে? আমার সাথে দিয়ে একমত না, আমরা যাবে না। 2-4 টাকা দান করলে দানবী জান্নাত তো মিলানো যাবে। ডান হাতে বিড়ি বাম হাতে চা, যত মন চায় খা। আর বলবে হুজুররা কি কয়, কিছু বোঝে? কথা কয় না। আমরা নামাজ না পড়লে কি হবে, আমি মানে কোনো ঘাটতি নাই। এরকম পাক্কা আল্লাহর ওলি আছে না নাই? দল কয়টা? একটা ইমানদার আর একটা, একটা জান্নাতি আর একটা, একটা আল্লাহ ওয়াল আর একটা আল্লাহ বলা, একটা আল্লাহ ওয়াল আর একটা, একটা সুন্নাত ওয়াল আর একটা সুন্নাত। দল কয়টা? এবার চিন্তা করেন, হক আর বাতিল নিজে নির্ণয় করেন কোরআন দিয়া। এই দুই দল মানুষের মৃত্যুর সময় হাজির হবে যখন, জান্নাতীদের মরণ কি জাহান্নামীদের কায়দা হবে? জাহান্নামীদের আপ্যায়ন জান্নাতীদের কায়দা হবে? আজকে আমার আগের নেতারা বলছে, ধর্ষণ ঠেকাতে চায়, ইভটিজিং ঠেকাতে চায়, মাদক বন্ধ করতে চায়। শুনুন বাংলার মুসলমান, রাজনৈতিক আলোচনা নয়, কোরআন থেকে বলছি। বিগত 16 বছরে ধর্ষণের কম আইন দেখেন নাই, কম রিমান্ড আর মামলা দেখেন নাই, কম বিচার দেখেন নাই। এই সোনার বাংলার ইঞ্চি ইঞ্চি মাটিতে ধর্ষণ মুক্ত করতে চাইলেন, ইভটিজিং মুক্ত করতে চাইলেন, মাদক মুক্ত করতে চাইলেন, র্যাবের ভয় দিয়ে ধর্ষণ মুক্ত করা যায় না, র্যাবের ভয় দিয়ে ইভটিজিং মুক্ত করা যায় না। যদি বান্দার কলবে কলবে রবের ভয় তৈরি করা যায়, রবের সাথে সম্পর্ক লাগানো যায়, আত্মাটাকে শুদ্ধ করা যায়, ধর্ষণ ইভটিজিং তো দূরে, ওকে জবই দিয়ে হলেও গুনাহ করানো সম্ভব হবে না। ঠিক কিনা জোরে বলেন? আলেম ওলামার এই টার্গেট নিয়েই নামছে, আল্লাহওয়ালারা এই মিশন নিয়েই নামছে যে দুনিয়ার মানুষকে র্যাব নয়, র্যাব নয়, ভয় কার কার কার? রবের ভয় যখন বান্দার অন্তরে তৈরি হয়ে যাবেন, বদ্ধ ঘরে গুনাহ করবে না, পানির নিচে গুনাহ করবে না, আসমানের উপর।
গুনাহ করবে না। বান্দা যেখানে যাক, গুনার সাগরে যদি হাবুডুবু খায়, বান্দা গুনাহ থেকে মুক্ত। বলে তাকওয়া এমন ঔষধ জানো, গুনাহ থেকে বেঁচে থাকার নাম তাকওয়া। এই গোটা দুনিয়া গুনাহযুক্ত, এই গুনাহযুক্ত পরিবেশের ভিতরে বান্দা এমন অক্সিজেন, এমন মেডিসিন, এমন অক্সিজেন, এমন মেডিসিন, এমন অ্যান্টিবায়োটিক ডোজ নিয়ে চলবে তাকওয়ার। কোন গুনাহ হাতছানি দেও তো দূরের কথা, বান্দার কাছে আসলে জলে পুড়ে সরকার হয়ে যাবে। কোন গুনাহ বান্দাকে ডাকতে পারবে না, ছোঁয়া লাগাতে পারবে না। এর নাম রবের ভয়। কার ভয়? এই জন্য আল্লাহ কয় রং হবে দুইটা, কোরআন বলে দল হবে দুইটা, একটা জান্নাতি আর একটা হবে জাহান্নামী। এ পাথর কাটারে বন্ধু, দল হবে দুইটা, জান্নাতি আর জাহান্নামী। আপনি কোন দলে থাকবেন চিন্তাটা লাগায় দেন। দুনিয়ায় 70-80 বছর কত নেতার পিছনে দৌড়াইলেন, অনেতা তোমার মতো চরিত্রবান কেউ নাই। কোরআন বলে তোর নেতা এমন যে নিজেও নামাজ পড়ে না, তোর নামাজের তালিম দেয় না। এ যুবকেরা, আল্লাহর হাবিবকে আমার আল্লাহ বলে, ও রাসূল, এই দুই দল মানুষের মরণ কাল, অন্তিম কাল, জীবনের শেষ বেলাটা যখন হাজির হয়ে যাবে, এই দুই দল মানুষের কাছে মালাকুল মউত যখন আসবে, প্রথম দল জাহান্নামী কাফের বেঈমান জালেম আল্লাহ ভোলা। এই দুনিয়া নাফরমানের কাছে জাহান্নামের ফেরেশতা হাজির হয়ে যাবে। আমার হাবিব হাদিস মোবারকে বলো, সাহাবারা, জাহান্নাম থেকে খসখসে দুর্গন্ধওয়ালা রুমাল নিয়া আমার আল্লাহ বান্দার সামনে ফেরেশতাদের পাঠাবে। ফেরেশতারা মাথার কাছে বলবে, আর ডেকে ডেকে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা ইরজি ইলা গাদাবি রাব্বিক। হে অপবিত্র আত্মা, আল্লাহ ভোলা আত্মা, নাফরমান আত্মা, গুনাহগারের আত্মা, ইরজি ইলা গাদাবি রাব্বিক, তোর রব তোর দিকে নারাজ হয়ে আছে, ক্ষুব্ধ হয়ে আছে, রাগ হয়ে আছে, আয় না তোর রবের রাগের দিকে বের হয়ে আয়। বান্দা এতদিন নামাজ পড়ে নাই, রবকে চিনে নাই, আল্লাহ ওয়ালারা আলেম ওলামারা পীর মাশায়েখগণ বলছে শুনে নাই, মানতে চায় নাই। যত বান্দা কত বান্দাকে মামলা করে হামলা দিয়ে দেশ ছাড়া করছে, বাড়ি ছাড়া করছে। বড় এলাকায় বললে তোর পা ভেঙে ফেলবো, ঢুকতে পারবি না। এক রাজনীতি দল আসলে অন্য রাজনৈতিক দলকে হেনস্থা করছে, ঘরে ঘুমাতে দেয় নাই। আল্লাহর ফেরেশতারা এসে বলবে, ও গোলাম, ইরজিলা গাদাবি রব্বিক, তোর রব তোর দিকে নারাজ হয়ে আছে, ক্ষুব্ধ হয়েছে, আয় আয়, আল্লাহর রাগের দিকে বান্দা বের হয়ে আয়। রসুল বলে, বান্দা কথাটা শোনার সাথে সাথে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত বান্দা রুটা ছটফট ছটফট শুরু করবে না, দৌড়ানো শুরু হয়ে যাবে, পালানো শুরু হয়ে যাবে। পালাবে পালাবে মরণ থেকে বাঁচার জন্য। দুনিয়ায় পুলিশ থেকে বাঁচা যায়, র্যাব থেকে বাঁচা যায়, এক জেলা থেকে অন্য জেলায় পালায়ন করা যায়, জনগণের ভয়ে নিজের দেশ থেকে পালায় যাওয়া যায়, কথা হয় না? কিন্তু আমার আল্লাহর বাহিনী যেদিন ধরবে, পালাবার কোনো জায়গা হবে না। অত এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাগানা, এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। আমার হাবিব বলে, সাহাবারা শোনো, এই বান্দার সামনে হাজির হয়ে যাবে মালাকুল মউত। যখন বান্দাকে বলবে আয় আয় আয়, বান্দার এবার রূহটা পলায়ন করবে, দৌড়াবে। নবী বলে চুলের গোড়ায় পলায়ন শুরু করবে, পারবে না, শ্রী নবী জানে টান মারবে, নাকের গোড়ায় পালাবে, পারবে না। আমার আল্লাহ সে কথাই বলে, ওয়ান্নাজিয়াতি গরকা, বান্দাকে এমন জোরে টান মারবে, শরীরের ভিতরে ডুব দিয়ে টান মারবে। ও দুনিয়াওয়ালা পাগলেরা, শরীরের বাহাদুরি করো, ক্ষমতার বাহাদুরি করো, তোমার দেহটা কিন্তু তোমার না, এটা আমার আল্লাহর দান, তুমি শুধু পাহারাদার, পাহারাদার। তোমার দেহটা দিয়েছেন কে? জিব্বা নারায়ণ মায়া লাগায় ডাক দিয়ে বলেন না কে? আমার দেহটা দিয়েছেন কে? আরে আমার মতো কত মানুষ আছে হাত নাই পা নাই, কত মানুষ আছে অন্ধ, কত মানুষ আছে কত বিকলাঙ্গ। আমার আল্লাহ আমার এত সুন্দর অভাব আর সুরত দিয়ে বানাইছে। আহসানুল খালিকিন। ও পাথর ঘাটার বন্ধু, ওই মাওলার দরবারে সিজদা দেওয়ার মতো সময় তোমার আমার একটু হয় না। ফেরেশতারা এসে যখন বলবে বের হ, বের হ, বের হ, মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত দৌড়াবে আর পালাবে, পালাবে। না না, কোরআন বলে যে জালিমুনা ফি গামারাতিল মাউত ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম। জালেমের মরণকালটা হাজির হয়ে যাবে যখন, ও জালেম, ফেরেশতারা এসে বলবে জান বের কর। কত মানুষের জান নেওয়ার জন্য পাগল ছিলি, একটা পিঁপড়া হাত থেকে চেপে মারতে যাবেন, দেখবেন মৃত্যু যন্ত্রণায় কেমন ছটফট ছটফট করে। এ মরণ যন্ত্রণা সবার আছে। দল কিন্তু দুইটা, একটা জান্নাতি আর একটা জাহান্নামী। জাহান্নামী নাফরমান, বেঈমান, কাফের, বেনামাজি, বদকার, সুদখোর, গুনাহগার হয়ে যদি কবরের পথে মরণের বিছানায় ঘুমায় যান, উপায় হবে না, হবে না, ফেরেশতারা আপনারে ছাড়বে না। আল্লাহর হাবিব মৃত্যুকালীন সময় হাজির হয়ে গেছে। 3 দিন পর্যন্ত হুঁশে আয়, আবার বেহুশ হয়ে যায়। ইতিমধ্যে রসুলের দরজা মোবারকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আবার নবী সালামের জবাব দিল। যখন দরজা খুললো তখন দরজার সামনে দাঁড়াইছে কে? বলে আনা জিবরাইল। ঢোকেন ঘরের ভিতরে। বলে না, কেন? বলে আমার সাথে এক বন্ধু আছে, মেহমান। নবী বলে কে? বলে ও হাবিব, আমার সাথে বন্ধু যে মেহমান, তার নাম মালাকুল মাউত আজরাইল। আপনি যদি অনুমতি দেন আমরা ঘরে প্রবেশ করব, হুজুরায় প্রবেশ করব। আপনার অনুমতি যদি না পাই আমরা ফিরে চলে যেতে চাই। নবী বুঝতে বাকি নাই। নবী বললেন ঢুকো জিবরাইল, আজরাইল ঢুকে যাও। আজরাইল নবীর সালাম দেয়, কুশল বিনিময় করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী আমার, আমার আল্লাহ আমাকে পাঠাইছে আপনার জান মোবারকটা কবজ করার জন্য। ও নবী, যদি আপনি অনুমতি দেন জান কবজ করব, অনুমতি না দিলে জানটা নিয়ে যাব। তবে নবী গো, আপনার অনুমতি চাওয়া হয়েছে শুধুমাত্র গোটা পৃথিবীর বিশ্ববাসীর মধ্য থেকে। আপনার আগে কারো অনুমতি চাওয়া হয় নাই, আপনার পরেও কারো অনুমতি চাওয়া হবে না। ওই নবীর জান কবজ কালেম আমার আল্লাহ আজরাইল পাঠায়। যখন আজরাইল জান কবজ করার জন্য যখন হাত নবীর বুকে রাখবে, আমার আল্লাহর নবীকে এবার আজরাইল ডেকে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনার মতো এত আলতো করে ভালোবেসে দরদ লাগায়া কারো জান কবজ করা হয় নাই, কারো জান কবজ করা হবে না। লা ইলাহা, জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।